হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি এই ভিডিওতে আপনাদের জন্য কিছু টপিক নিয়ে কথা বলবো। যে টপিকটা হলো যে আপনারা যদি নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাহলে আমাদের কি কি জানতে হবে। তো 2024 সালে যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা জার্নিটা স্টার্ট করতে চাচ্ছেন যে আমি ফ্রিল্যান্সিং করে এখান থেকে ভালো একটা আর্ন করবো, ভবিষ্যতের কথা চিন্তা করে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই যে আমাদের কি কি জানা দরকার। যেমন আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে আসলে বিনা অভিজ্ঞতা কি ফ্রিল্যান্সিং করা যায় কিনা। আসলে বিনা অভিজ্ঞতা ফ্রিল্যান্সিং করা যায় না। তো এই ভিডিওটি সবাই দেখে আসবেন। আর নতুন ভিডিও হলো যে আপনি কি কি আমাদের জানতে হবে এই বিষয়টা। তো আমাদের জানতে হবে প্রথমত আপনার কম্পিউটার সম্পর্কে একটু জ্ঞান থাকতে হবে এবং আপনার পিসি বা ল্যাপটপ যে কোনো একটা থাকলেই হবে। তারপরে দ্বিতীয় কথা হলো যে আপনি যখন আপনার একটা কম্পিউটার বা পিসি ল্যাপটপ থাকবে তখন কিন্তু আপনার নেট কানেকশন থাকতে হবে। এই বিষয়টাও মাস্ট বি আপনার দরকার। নেট কানেকশনের পর আপনার যে আপনি ফ্রিল্যান্সিং জগতে ঢুকবেন তার জন্য কিন্তু আপনার একটা কাজের এক্সপিরিয়েন্স থাকা দরকার, যে আপনি কোন কাজটা করতে ভালোবাসেন বা আপনার কোন কাজটা করতে ভালো লাগে সেই বিষয়ে আপনাকে কিন্তু স্কিল ডেভেলপ করতে হবে। তো স্কিলটা এমনভাবে ডেভেলপ করতে হবে যাতে আপনি ভবিষ্যৎ প্রজন্ম থেকে শুরু করে বর্তমান থেকে শুরু করে ভবিষ্যৎ পর্যন্ত আপনি একটা স্কিল দ্বারা আপনার ক্যারিয়ারটা গঠন করতে পারেন। এবং ক্যারিয়ারটা কিভাবে গঠন করবেন, আপনার পরিশ্রম দ্বারা আপনি গঠন করতে হবে। আপনি যে কোনো ইনস্টিটিউট থেকে একটা ভালো স্কিল ডেভেলপমেন্ট করবেন, হতে পারে সেটা গ্রাফিক্স ডিজাইন, হতে পারে ডিজিটাল মার্কেটিং, হতে পারে আপনার ভিডিও এডিটিং, যে কোনো বিষয় আপনি এভরিথিং যে কোনো বিষয় কিন্তু আপনি শিখতে পারেন। তারপরে কথা হলো যে আপনার একটু বেসিক ইংলিশ জানতে হবে। যেমন আপনি যদি বেসিক ইংলিশটা জানেন, ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করতে হয়, কাজটা কিভাবে নিতে হবে, সব তো ইংলিশেই কথা বলতে হবে ক্লায়েন্টের সাথে। অনেক সময় ভিডিও কলেও কথা বলতে হয় ক্লায়েন্টদের সাথে, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বুঝে নিতে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ইংলিশ ছাড়া কোনো বিকল্প নাই। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ধরেন আপনি সামান্য ইংলিশ জানেন, বেসিকটা জানেন, সেই ক্ষেত্রে আপনি অনেক প্ল্যাটফর্ম আছে, যেমন গুগল থেকে আছে, গুগল থেকে আপনি ব্যবহার করতে পারবেন, ইংলিশটাকে বাংলা করতে পারবেন। কিন্তু তারপরেও আপনার বেসিক ইংলিশটা জানতে হবে। প্লাস আপনাকে এখান থেকে আস্তে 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 ধাপে ধাপে ইংলিশটা ডেভেলপমেন্ট করতে হবে। এবং <clears throat> Fiverr market place, Upwork market place, অনেক মার্কেট প্লেস আছে যেখানে আপনি আপনার স্কিলটা ডেভেলপ করার পরে আপনি কিন্তু এখানে মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, আপনার সার্ভিসটা আপনি বিক্রি করতে পারবেন। যেমন ধরেন আমাদের যদি কোনো দোকান থাকে, সেই দোকানে কিন্তু আমরা অনেক ধরনের প্রোডাক্ট এখানে তুলে থাকি। তো এই প্রোডাক্টগুলো সেল করার জন্য কিন্তু আমাদের একটা দোকান থাকে, সেই দোকানে আমরা প্রোডাক্ট উঠাই এবং সেখান থেকে আমরা কিন্তু কাস্টমারের কাছে সেল করি। তো আমাদের কাস্টমার তারাই হবে যারা আমাদের ক্লায়েন্ট হবে। আমাদের ক্লায়েন্টগুলো আমাদের কাছ থেকে যে সার্ভিসটা কিনবে, ধরেন আমি ডিজিটাল মার্কেটিং করি, ডিজিটাল মার্কেটিং এর ধরেন অনেকে আছে ইউটিউব এসইও করে, অনেকে আছে এসইও করে, অনেকে আছে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস নিয়ে কাজ করে। যে যে সার্ভিসটাই দেয় না কেন সেই ধরনের ক্লায়েন্টদের কিন্তু তারা এই ধরনের সার্ভিসটা প্রদান করে থাকে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে আসলে আমি কিভাবে ফ্রিল্যান্সিংটা শুরু করতে পারি। ফ্রিল্যান্সিং শুরু করতে গেলে আপনাকে অবশ্যই কিন্তু ধৈর্য রাখতে হবে। আপনি ফ্রিল্যান্সিং জগতে টিকে থাকতে গেলে যদি আপনি ক্যান্ডিডেটদের সাথে আপনার পারফরমেন্স অনুযায়ী যদি আপনি এখানে সামঞ্জস্যতা ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং জগতে একটা ভালো একটা কেরিয়ার গঠন করতে পারবেন। কেরিয়ার গঠনের মূল শক্তি হলো আপনাকে ইচ্ছা শক্তি থাকতে হবে, প্লাস আপনার ধৈর্যটা আপনার কাজে লাগাতে হবে। তো এই যে বিষয়গুলো আপনি যদি একটু মাথায় রেখে আপনার ফ্রিল্যান্সিং যাত্রাটা শুরু করেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো কিছু আশা করা যায়। আমি মনে হয় আমার দীর্ঘ যে আমি প্রায় 3 বছর যাবত ফ্রিল্যান্সিং জগতে আছি, আমি একা একাই কাজ শিখছি, আমি অনেক কষ্ট করে কাজ শিখছি, তারপরে আমি ফ্রিল্যান্সিং জগতে আসছি। আমি আপওয়ার্ক ফাইবারে কাজ করি, আমি ফাইবারের লেভেল 2 সেলার। তো এই যে আমার যে জার্নিটা কিন্তু একটু সহজ ছিল না, আমাকে কিন্তু এখানে অনেক পরিশ্রম করতে হচ্ছে। তাই সবাইকে বলি, যারা ফ্রিল্যান্সিং জগতে ঢুকতে যাচ্ছেন তারা একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে একটা স্কিল ডেভেলপমেন্ট করুন। স্কিল ডেভেলপ করার পরে আপনি আপনার মার্কেট প্লেসে ঢুকুন। তার আগে মার্কেট প্লেসে যাওয়ার দরকার নাই, আপনি আপনার স্কিলটাকে ভালো করে ডেভেলপমেন্ট করুন, তারপরে আপনি আপনার সার্ভিসটা বিক্রি করার জন্য যে কোনো মার্কেট প্লেস আছে, অনেক মার্কেট প্লেস আছে, আপনি সেখানে থেকে কিন্তু ক্লায়েন্ট জেনারেট করে আপনার সার্ভিসটা বিক্রি করতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে এবং শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, টাটা।